সবুজ সবুজ আর সবুজ, সবুজের সমারোহের মধ্যে এক অপূর্ব সৌন্দর্য খুঁজে পাওয়া যায়। সবুজ শ্যামল বাংলার প্রত্যন্ত গ্রামগুলোর অফুরন্ত সৌন্দর্যে ভরপুর আর অপরূপ বৈচিত্র্যের আধার। পথের দুধারে দিগন্ত ছোঁয়া ফসলের ক্ষেত, ছোট ছোট জলাশয়, আর আছে বাঁশঝাড়, ঝুড়ি নেমে আসা প্রাচীন বটগাছ, অশ্বত্থ গাছ। চোখ মেলে চারদিকে তাকালেই মন জুড়িয়ে যায়। নয়নাভিরাম সেই দৃশ্য উপভোগ করতে করতে বর্ষার এক সকালে আমরা ছুটে চলেছি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা অভিমুখে। আপাতত ঢুকে পড়েছি এখানকার কালীতলা অঞ্চলে। প্রাচীন জমিদার বাড়ির ভগ্নাবশেষের মধ্যে দিয়ে পায়ে পায়ে এগোতেই উঁচু এক মন্দির শিখর নজরে আসে। রাধাকৃষ্ণ জিউয়ের এই মন্দিরটি অতীতে পঞ্চরত্ন রীতিতে নির্মিত হলেও বর্তমানে মাঝের চূড়াটি ছাড়া আর একটিমাত্র চূড়াই অবশিষ্ট রয়েছে। দক্ষিণমুখী এই মন্দিরের মূল প্রবেশপথটিতে তিনটি খিলান করা আছে। খিলান স্তম্ভগুলো গুচ্ছ রীতিতে নির্মিত। অলিন্দযুক্ত ত্রিখিলান প্রবেশপথ ছিল মন্দিরটির দোতলার গর্ভগৃহে, কিন্তু সেটির সামনের দেওয়াল পুরোটাই ভেঙে পড়ে গেছে। একতলার প্রবেশপথের খিলান তিনটির উপরে terracotta র ফলকসজ্জা না থাকলেও স্টাকোর তৈরি জ্যামিতিক আর আলপনাধর্মী নকশা লক্ষ্য করা যায়। অস্পষ্ট একটি মন্দির লিপি আছে এখানে। বিশিষ্ট পুরাবিদ প্রয়াত তারাপদ সাঁতরার লেখা থেকে জানা যায় এটি মন্দিরের সংস্কার লিপি। সতেরোশো উনআশি শতাব্দে আনন্দলাল পালচৌধুরী মন্দিরটির সংস্কার কাজ করিয়েছিলেন। অনুমান করা হয় অষ্টাদশ শতকের শেষ ভাগে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। নিচের গর্ভগৃহের প্রবেশ দরজার দুপাশে দুটি আধখোলা ভেনিসীয় দরজার অলসকন্যা মূর্তি আর শিশুকোলে রমণী মূর্তি নজরে আসে।
আমরা এখন পিংলা গ্রামের কালীতলায় রাধাকৃষ্ণজিউয়ের মন্দিরের সামনে রয়েছি। সেখানকারই সেবায়িত বংশের দুই উত্তরসূরিকে আমরা পেয়েছি। আর আমাদের সাথে আছেন বাহাদুর দা, বাহাদুর চিত্রকর। উনি আমাদের এই মন্দিরের পথপ্রদর্শক, আমাদের পথ দেখিয়ে নিয়ে এসছেন। আপনার নাম?
আমার বিমানচন্দ্র দে।
আর আপনি?
শঙ্কর প্রসাদ ঘড়াই।
আচ্ছা
বাহাদুর চিত্রকর।
আচ্ছা, আপনারা তো দুজনেই এই মন্দিরের সেবাইত।
না, ইনি আমার ঘরে ভাড়া থাকেন। আমাদের সেবায়ত হচ্ছে চারজন বর্তমান, আমি একজন আর তিনজন বাইরে থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনাদের নামটা বলে দিচ্ছি। আমার নাম বিমানচন্দ্র দে, একজন নাম হচ্ছে রথীনচন্দ্র সিং সিংহ, আরেকজন হচ্ছে মানে কী নাম বলবো ডাকনা অভিষেক সিনহা, আরেকজন হচ্ছে আপনার কাবলু চন্দ্র সিংহ।
আচ্ছা, তাহলে এবার এক একজনের এক এক রকম পদবি, মানে আপনাদের কার, মানে কোন পরিবারের মন্দির, কোন পরিবারের এই মন্দিরটি?
পরিবার অরিজিনাল হচ্ছে অন্নদাশঙ্কর চৌধুরী হচ্ছে প্রতিষ্ঠাতা।
আচ্ছা, তার মানে চৌধুরী পরিবারের মন্দিরে কি? তাহলে এইবার আপনারা এক একজন কেউ সিংহ, কেউ দে।
হ্যাঁ, চৌধুরী পরে আমরা দৌহিত্রী হিসাবে আমরা এসেছি।
আচ্ছা আচ্ছা,
দুটো পার্ট, একটা সিংহেদের পার্ট, একটা আমাদের হচ্ছে দের পার্ট।
হুম, আচ্ছা, দুজনেই মেয়ে, মেয়ে ছিল তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ, সে কীভাবে সেটা আমরা বলতে পারবো, মোটামুটি ওইভাবে আমরা এসেছি আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, ওনার হচ্ছে অটল বিহারী সিং, আর আমার দাদুর নাম হচ্ছে শ্রীনিবাস চন্দ্র দে।
হুম,
দুটো লিখুন, অটল বিহারী সিং একটা পার্ট, একটা পার্ট হচ্ছে শ্রীনিবাস চন্দ্র দে।
আচ্ছা, হুম, বেশ।
তাদের উত্তরসূরি হিসাবে এবারে আমরা ভাগ হয়ে গেছে। ওর হচ্ছে তিন ছেলে, এ হচ্ছে বিভূতিভূষণ সিং, শিবতিভূষণ সিং, আর হচ্ছে পশুপতি সিং। সিংহেদের ভাগ অটল বিহারী সিংয়ের তিন সুর। আর আমার শ্রীনিবাস চন্দ্রদের হচ্ছে গৌরপদ দে, আর সব লেট গৌরপদ দে, লেট হরিপদ দে, দুশো। তার থেকে আমরা এসেছি। আমি একা, ওদের অনেক ছেলে মেয়েরা আছে ওই পাটের।
আচ্ছা, এবার আপনারা দুই পরিবারই আপনারা এখন মন্দির দেখভাল করছেন, চৌধুরী পরিবারে কেউ আর নেই।
হ্যাঁ, মন্দির দেখভাল। হ্যাঁ, চৌধুরী পাড়ের কেউ নেই।
আচ্ছা, এই মন্দির আনুমানিক কত বছরের পুরনো? মানে এর কোনো প্রতিষ্ঠা ফলক কি আছে?
ধরুন ওটা হচ্ছে ওই যে ওইটা দেখা যাচ্ছে বারোশো দুই সাল।
ও, বোঝা যাচ্ছে, আছে না?
হ্যাঁ, বারোশো দুই সাল।
আচ্ছা, বারোশো দুই সাল, তার মানে এখন চোদ্দশো বত্রিশ।
হুম হুম
আচ্ছা, প্রায় আড়াইশো বছরের মন্দির।
হ্যাঁ,
হুম। তা এই মন্দির সংস্কার তো মনে হয় হয়নি, কেন মন্দির তো ভেঙে পড়েছে।
মন্দিরে একবার সংস্কার হয়েছিল।
কত বছর আগে?
হ্যাঁ, ধরুন না বছর কুড়ি।
তো কুড়ি বছরের মধ্যে মন্দির এভাবে ভেঙে পড়ে গেল?
মানে মানে তখন চুন সুরকির ব্যাপারটা তো, আর তখন আমরা সারিয়েছিলাম ওই সিমেন্ট বাড়ি, সিমেন্ট বাড়িতে ধরে না, মোটামুটি রাবলি সারিয়েছিলাম।
হুম হুম
তারপরে ওই গাছ গাছড়া হয়ে আমরা বারবার কেটে কেটেছে, এই রিসেন্টলি ভেঙে পড়েছে সব।
গাছের শিকড়, বড় গাছ, মন্দিরের চূড়াতে বড় গাছের শিকড় ভিতরে ঢুকে গিয়ে ওটা ফেটে যায়, ফাটিয়ে
হুম হুম, ফাটিয়ে দিয়েছে।
আমরা পরিষ্কার করেছিলাম, কিন্তু আবার সেই শিকড় থেকে আবার বেরাচ্ছে।
দিয়েছে বলে।
তখন তো এত উত্তনতি ওষুধপত্র বেড়ায়নি, এখন যেমন ওষুধপত্র বেরিয়েছে গাছ গাছড়া মারার। আমরা বহু প্রতি বছর আমাদের দুর্গাপুজোর সময় আমরা মন্দিরটা সংস্কার করে ওই গাছপালা কেটে পরিষ্কার করে বীজ ফিজ দিয়ে রাখি। আবার এক বছরের ভিতর আবার গাছ ফুরিয়ে যাচ্ছে, বৃষ্টি ফিষ্টি হয়ে যেটা।
যা হয় আর কি। হ্যাঁ। আচ্ছা, মন্দির সংস্কার যে হয় সেটাকে আপনারা কি ব্যক্তিগত উদ্যোগে করেন নাকি মন্দিরের সম্পত্তি কিছু আছে?
মন্দিরের সম্পত্তি আছে, মন্দির সম্পত্তি সব ভাগ বাটার মানে সব বর্গাদার চাষি হয়ে গেছে।
হুম।
আমরা এরা তো কেউ নিজেরা চাষ করে না, তৎকালীন সময়কালীন ওনারা চাষিদেরকে ধরিয়ে দিয়েছিলেন। তারা এখন বড় চৌধুরী চৌধুরী পরিবার নয়, ধরুন তার জেনারেশনে সিংহ পরিবাররা, আর আমরা দে পরিবার, দুজনেই সরিয়ে
মানে চৌধুরী পরিবার। আচ্ছা, চৌধুরী চৌধুরী পরিবার কি মানে ব্যবসায়ী পরিবার নাকি ওরা জমিদার ছিল?
গড় জমিদার ছিলেন চৌধুরী গড়। হ্যাঁ, ওটা লিখুন, অন্নদাশঙ্কর চৌধুরীর আর গড় ছিল চারধারে এখানকারই, চারপাশে গড় ছিল।
হুম। আচ্ছা, এখানকার এখানকারই। আচ্ছা, মানে আদি নিবাস তার এখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তারপরে এবার আপনাদের হাতে চলে আসলো, এবার আপনারা এটাকে
হ্যাঁ হ্যাঁ আপনারা দেখবা, হ্যাঁ আমরা যেহেতু আমরা এখানে থাকি, আমরা দেখভাল করি, তার অংশে কোনো কেউ আর নেই আর কি, চৌধুরী পরিবারের কেউ নেই।
হুম। হুম। তা ঠাকুরের দেবত্ব সম্পত্তি আছে, সেই দিয়ে আপনারা সব সায় তাই দিয়ে আপনারা এ করেন।
আমরা হ্যাঁ হ্যাঁ দেবতা সম্পত্তি আছে এখন। হুম, তাদের হয় না, আমাদেরকে কিছু লাগাতে। এখন সব তো আপনাকে বলছি বর্গাদার চাষি, যেমন তৎকালীন সময়ে আপনার সাদা বন্দোবস্ত ছিল, এক বিঘা জমি চাষ করবে তিন মণ ধান দেবে, এইভাবে আমরা কন্টিনিউ চলে আসছি, কিন্তু আজও পর্যন্ত ওটাকে সুরাহা করতে পারছি না আমরা।
হুম। হুম।
আমাদের এসে রিসেন্টলি আজ রোববার, তো আজের বা সব শরীরে আমরা উপস্থিত হয়েছিলাম এই ঠাকুরটাকে ট্রান্সফার করানোর জন্যে। যেহেতু পুজো করতে চাচ্ছে না, মন্দিরে ঢুকতে যাচ্ছে না ভয় ভীতির জন্যে, আমরা অন্য জায়গায় ট্রান্সফার করবো বলে একটা আলোচনা সাপেক্ষে আমরা এসেছিলাম সবাই। তার পরিপ্রেক্ষিতে ওই যে ওই যে সামনে যেখানে একটা রাসমঞ্চ আছে, ওটাকে আমরা আপাতত ইউটিলাইজ করে ওখানে ঠাকুরটাকে স্থাপন করব। তারপরে এটা চিন্তা ভাবনা করা যাবে কি করা যাবে না।
মানে ঠিক করে মানে সংস্কার করার ব্যাপারে ব্যক্তিগত উদ্যোগী ওই করবেন আপনারা নাকি?
হ্যাঁ, সংস্কার ব্যাপার। হ্যাঁ, আপনার ব্যক্তিগত উদ্যোগে আমাদেরকে করতে হবে।
আচ্ছা, এখানে কি পার্বণ হয় কি?
এখানে সব বারো মাসে তেরো পার্বণ পুরোটাই সবটাই হয় আমাদের।
রাধা রাধা কৃষ্ণ।
হ্যাঁ, রাধাকৃষ্ণ আছে।
এই কষ্টি পাথরের নষ্ট ধাতু,
শুনুন, এবারে বলছি অরিজিনাল মূর্তি কিন্তু আমাদের নেই, বুঝেছেন?
তাহলে কি আছে?
অরিজিনাল মূর্তি আমাদের চুরি হয়ে গেছে আজ থেকে প্রায় ধরুন ধরতে পারেন পঁয়ত্রিশ বছর হয়।
আচ্ছা। হুম।
এখনও আমাদের কেস কিন্তু আছে, আমরা কেস কিন্তু আমরা তুলিনি কোর্টে। আমাদের মাঝে সাঝে আমাদের আমাদেরকে ডাকে, আমি যাই, যেখানে কোনো মূর্তি মূর্তি পেলো আমাদেরকে দেখাতে বললো, আমরা গিয়ে দেখলাম, বললাম এই মূর্তি আমাদের নয়।
কি মূর্তি ছিল সেটা?
রাধাকৃষ্ণ
রাধাকৃষ্ণ কিসের, কষ্টি পাথর না অষ্টধাতুর?
অষ্টধাতু ছিল না, কৃষ্ণ ছিল অষ্টধাতু, রাধিকা ছিল কিন্তু পিতলে কি কি সোনা সেটা আমরা বলতে পারবো না তৎকালীন সময়ে। মানে একটার, হ্যাঁ একটার ওজন ছিল আপনার বলছি ছাপান্ন কিলো, আর রাধিকার ওজন ছিল পঁয়ষট্টি কিলো।
কৃষ্ণ ছিল অষ্টধাতু। ওরে বাবা,
তাকেই নিয়ে চলে গেল উপর থেকে।
চুরি করে। তা আমরা সমস্ত থানায় ডায়েরি করেছিলাম। ডায়েরি করার পরে এক আমার ওই আমার যে এক দাদা থাকেন, যারা সিংহেদের বাকুল, আমার দাদা বলি, বড়দা বলি, ওনাদের বাড়ি কলকাতায় থাকেন, সল্টলেকে। উনি মাস্টারি করতেন। উনি লালবাজারে ফোন করে সমস্ত ডিপার্টমেন্টকে জানিয়ে এই তথ্য উদ্ঘাটন করার জন্য চেষ্টা করেছিলেন বহু, কিন্তু আমরা ঠাকুরটাকে তুলতে পারি। আবার আমরা পুনরায় গয়াতে গিয়ে নূতন রাধাকৃষ্ণ নিয়ে এসে,
এটা কি পেতলের?
না ওই কষ্টধাতুরি আর এই দুতলি যেমন ছিল, বেশ অত বড় পারি না, ছোটো।
একটি শিব মন্দির একই সেবায়েত পরিবারের বসতবাড়ির প্রাঙ্গণে মন্দিরটির অবস্থান। সদানন্দ নামিত শিব নিত্য পূজিত হন এখানে। শিখর দেউল রীতির পশ্চিমমুখী মন্দিরটি সপ্তরথ বিভাজিত এক দুয়ারি। একটি প্রতিষ্ঠালিপি থাকলেও তার লিপি এখন উদ্ধার করা যায় না। পূর্বতন বিশেষজ্ঞরা জানিয়েছেন, সতেরোশো একানব্বই শতাব্দে এটি নির্মিত হয়েছিল। প্রবেশ দরজার দুপাশে মালা জপরত দুটি সাধুমূর্তি আছে। মন্দিরটির উত্তর ও দক্ষিণ দিকের দেওয়ালে দুটি মূর্তিফলকে উৎকীর্ণ রয়েছে আরাম কেদারায় বসা তৎকালীন বাবু সম্প্রদায়ের ব্যক্তি আর তার সামনে দাঁড়ানো এক রমণী, আর আছে জলচৌকিতে উপবিষ্ট রাম সীতার মূর্তি। এটি রাসমঞ্চ। রাধাকৃষ্ণ মন্দিরের পশ্চিমে কয়েক পা দূরে এটির অবস্থান। মন্দিরের সেবায়েত বংশের বর্তমান সদস্যদের কাছ থেকে জানা গেল, তৎকালীন জমিদার অন্নদাশঙ্কর চৌধুরী ছিলেন মূল মন্দিরসহ এই রাসমঞ্চটির প্রতিষ্ঠাতা। মন্দির দর্শন শেষ। পিংলা অঞ্চলের বেশ কয়েকটি প্রাচীন মন্দির পরিদর্শন করে আমরা এবার ছুটে চললাম ঘরপানে।